কাটিগড়ায় হেরোইন সহ এক পাচারকারীকে আটক করা হলো। কাছাড় পুলিশের হাতে তিন লক্ষ টাকার হেরোইন সহ এক ব্যক্তিকে আটক করা হয়। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে কাটিগড়া চৌরঙ্গিতে অভিযান চালিয়ে একটি বাইক থেকে চৌত্রিশটি সাবান কেসে চারশো বিয়াল্লিশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি আলী হোসেন নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। শ্রীভূমি জেলার এরালিগুলে তার বাড়ি। শিলচর থেকে মাদকগুলি আগরতলা নিয়ে যাওয়ার পথে চৌরঙ্গিতে ধরা পড়ে। বাজেয়াপ্ত হেরোইন কালোবাজারির মূল্য প্রায় তিন লক্ষ টাকা। এই অভিযানের নেতৃত্বে ছিলেন police super Nomal Mahato. Bureau report, C N N twenty four news, Silchar.